আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। তো স্টাফিন বান তৈরি করব। স্টাফিন বানটা আসলে বাচ্চাদের টিফিনে দিলে এটা বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে এবং সাথে ভেজিটেবল খাওয়া হয়ে যাবে। তো চলেন তৈরি করা যাক। তো আমি প্রথমেই একটা প্যানে পানি বসিয়ে দিয়েছি এবং এই যে এক টুকরা মুরগির মাংস দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হতে থাক। এখন আমি এখানে ময়দা মাখাবো। তো আমি এখানে উঁচু উঁচু 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি এবং 1 চামচ পরিমাণ ইস্ট, 2 চামচ পরিমাণ চিনি এবং সামান্য হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি আর 1 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। তো এখন এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। তো এখন যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকু পানি দিয়ে এটা মাখাতে হবে। তো হালকা উষ্ণ গরম পানি ব্যবহার করেছি, একেবারে হাতে সহ্য হয় এরকম পানি। অতিরিক্ত গরম পানি যদি নেন তাহলে কিন্তু ইস্ট ফুলবে না। হাত সহ্য করতে পারে এরকম পানি নিয়ে ভালো করে মেখে নিতে হবে ময়দাটা। তো এই যে ময়দাটা মাখা হয়ে গেছে, এখন আমি এটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি ভিতরের পুরটা, স্টাফিংটা রেডি করতে চলে আসলাম। এই যে সিদ্ধ করা মুরগিটা আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। আছে হচ্ছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এবং পাতাকপি এবং গাজর। তো আমি চুলায় প্যান বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিলাম। এখন আমি এক টুকরো বাটার দিয়ে দিব। বাটার দিলে বাটারের ফ্লেভারটা খুব ভালো লাগে, আপনারা চাইলে বাদ দিতে পারেন, সমস্যা নেই। তো প্রথমে আমি রসুনটা ফ্রাই করে নিচ্ছি। রসুন ফ্রাইয়ের ফ্লেভারটা অনেক সুন্দর হয়। রসুনটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে আদা কুচি ব্যবহার করেছি। রসুন আদা এগুলো যথেষ্ট পরিমাণ চপ করে নেবেন, একেবারে কুচি কুচি করে নেবেন। তো আদা রসুন একটু ভাজা করে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে। তো এখন আমি একটু কাঁচামরিচ দিব। কাঁচামরিচের পরিমাণ আমি খুব বেশি দেইনি, কারণ আমার বাসায় বাচ্চা ঝাল খেতে পারে না, সবাই ঝাল কম খায়। পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেলে আমি প্রথমেই হচ্ছে মুরগির মাংসটা দিয়ে দিলাম। তো এটা আমি একটু ভাজা ভাজা করে নেব আগে।
মুরগির মাংসটা ভাজা হয়ে গেলে আমি এখানে এখন সবজিগুলো দিয়ে দিব। এই যে গাজর, বাঁধাকপি আমি এগুলো দিয়ে দিলাম এবং সেই সাথে একটু লবণ। গাজর বাঁধাকপি যেহেতু কাঁচাই খাওয়া যায়, তো খুব বেশি এটা আমি একেবারে সিদ্ধ করে নরম করে ফেলবো না, যাতে একটু ক্রাঞ্চি থাকে ঠিক সেভাবে নামিয়ে ফেলবো। হাই হিটে আমি এটা নাড়াচাড়া করে ভালোভাবে গা থেকে যে পানিটা বের হয়েছে সবজির সেটা শুকিয়ে ফেলেছি। তো এখানে আমি 2 চামচ সয়া সস ব্যবহার করেছি। সয়া সসটা দেওয়ার পরে আমি এখানে গরম মশলা দিয়েছি 1 চামচ পরিমাণ গরম মশলা ব্যবহার করেছি। ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এখন সবশেষে আমি এখানে গোলমরিচ ব্যবহার করেছি। গোলমরিচ গুঁড়ো করে ফ্রেশ গোলমরিচটা দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারটা একটু ক্রিমি করার জন্য, স্টাফিংটা একটু ক্রিমি করার জন্য আমি এখানে চিজ ব্যবহার করেছি, স্লাইস চিজ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এই যে আমার হয়ে গেছে স্টাফিংটা, আমি বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখেন আমার ময়দাটা কিন্তু মোটামুটি ফুলে গেছে, যদিও আমি 2-3 ঘন্টা রাখতে পারিনি, আমি আধা ঘন্টার মতন রেখেছিলাম। আর একটু বেশি সময় রাখলে আরও বেশি ফ্লাফি হবে, আরও বেশি সুন্দর হবে। আপনারা চেষ্টা করবেন একটু বেশি সময় রাখতে। তারপরও আমার যেটা হয়েছে ভালোই হয়েছে, খারাপ না। তো এখন এটা আমি ভেতরের বাতাসটা একটু বের করে ভালো করে মথে নিলাম। এখন ময়দাটা দিয়ে হচ্ছে লেচি কেটে নিব। তো এই যে ময়দাটা ভালো করে মথে আমি এখন এটা দিয়ে লেচি কেটে নেব, আমার যতটুকু দরকার, যেভাবে আমি তৈরি করতে চাই সেভাবে। এই যে আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো আমি 4 টুকরা করে নিয়েছি।
তো এখন লেচিগুলো আমি আরও একবার ভালো করে মথে যে রেখে দিয়েছি একটু তেল ব্রাশ করে। তো এটা আমি আবার ঢাকনা দিয়ে 5-10 মিনিটের জন্য রেস্টে দিয়েছিলাম। তো এখন আমি এটা তৈরি করে ফেলবো। এতে করে লেচিটা আর একটু সফট হয় এবং খাবারটা আর একটু ফ্লাফি হবে এই কারণে। তো প্রথমে আমি একটা রুটির মতন বেলে নিয়েছি।
তো এই যে রুটির মতন বেলে নিয়েছি, খুব বেশি পাতলা না, খুব বেশি মোটাও না, এরকম একটা অবস্থায় রেখেছি। তো এখন আমি পুরগুলো দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, বেশি করে না দিলে ভালো লাগবে না। তো এখন এটা আমি ভাঁজ করে নিব। আমি এরকম লম্বা শেপে এটা ভাঁজ করতেছি। আমি দুইটা শেপে আমি এটা তৈরি করব। তো এটা আমি এরকম লম্বা করেই তৈরি করতেছি। সাইড থেকে একটু ভালো করে লাগিয়ে দিবেন। তো এটা যখন আবার রেস্টে রাখবো তখন এমনি এটা ফুলে আবার হচ্ছে চারপাশ লেগে যাবে, কোনো সমস্যা হবে না। এই যে আমি এরকম শেপে এটা রাখলাম। তো এটা আমি এখন আবার একটু রেস্টে রেখে দেব, 5-10 মিনিটের জন্য আবার একটু রেস্টে রেখে দেব। আর এটা আমি হাতে নিয়ে চারপাশ একটু চেপে চেপে লম্বা করে এটা গোল করে নেব। এরপর মাঝখানে আমি পুরটা দিব। এই যে এখন মাঝখানে আমি বেশি করে পুরটা দিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে চারপাশ থেকে ময়দাটা নিয়ে লাগিয়ে দিবেন, খুব ভালোভাবে সিল করে দিবেন। এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে লাগিয়ে দিবেন। তো এইভাবে এটা আমি এরকম গোলই রাখবো। তো আপনারা আপনাদের মতন করে ডিজাইন দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, যার যেভাবে পছন্দ। তো এটা আমি তেলে ভাজবো না, এটা আমি বেক করে নেব এবং এটা আমি চুলায় তৈরি করব। তো উপর থেকে আমি একটু ডিম দিলাম এবং এই যে একটু তিল, সাদা তিল আমি উপর থেকে দিয়ে দিলাম। তো এটা এখন আমি চুলায় দিয়ে দিব। আগে থেকেই আমি চুলায় প্যান গরম করে রেখেছি। তো সেখানে আমি এটা এখন বসিয়ে দেব। যে এটা হিট হয়ে গেছে। এটা তৈরি করার আগে একটু হিট করে নেবেন ঢাকনা দিয়ে ঢেকে। তো এটা আমি এখন বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব এবং ঢাকনার মুখে যে ছিদ্রটা থাকে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দিব।
আর বাকি বানগুলো আমি তেলের মধ্যে ফ্রাই করব। তো এই যে তেল দিয়ে দিলাম আর বানগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি একসাথে 3টা বান ভাজতে পারবো, এর বেশি দিব না। বানগুলো দেখেন খুব সুন্দর করে ফুলে উঠেছে। তেলটা খুব বেশি হাই হিটে গরম করে নেবেন না, তাহলে দেখা যাবে উপর থেকে কালার আসবে, ভেতরে সিদ্ধ হবে না। মিডিয়াম আঁচে রান্না করতে হবে, খুব বেশি হাই হিট করে রান্না করা যাবে না। তো এটা হচ্ছে একটা পাশ ভালো করে ভাজা হলে এরপর হচ্ছে উল্টে দিতে হবে। এটা তেলের ভেতর থেকে কিন্তু আরও অনেক সুন্দর করে ফুলে উঠতেছে, দেখেন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা কতটা ফ্লাফি হয়ে গেছে। তো এখন আমি এটা উল্টে দিব। আমার নিচের পাশটা হয়ে গেছে, যে আমি উল্টে দিলাম। তো এভাবে যখন নিচের একটা পাশ হয়ে যাবে তখন অপর পাশটা উল্টে দিবেন। তো আমার বানের ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলো তুলে নিচ্ছি। আর অপরদিকে আমি যেটা চুলায় বেক করতে দিয়েছিলাম সেটাও প্রায় হয়ে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো এটাও আমি এখন তুলে নিব। তো এই যে আমি সবগুলো তুলে নিয়েছি দেখেন। তো এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাই আসলে ভেতরটা কেমন। তো এই যে গোল যেটা আমি তেলে ভেজেছিলাম, দেখেন ভেতরটা অনেক ফ্লাফি এবং অনেক লোভনীয় এবং খেতে যে এতটাই মজার হয়েছে সেটা হচ্ছে না তৈরি করলে বুঝতে পারবেন না, অনেক মজার।
তো এই যে দেখেন, এই ছোট একটা লেচি ছিল, সেটা দিয়ে আমি এই ডিজাইনটা দিয়েছি, এই শেপটা। তো এটা বাচ্চাদের স্কুলে টিফিনে এরকম ছোট করে দিতে পারেন, বাচ্চারা অনেক মজা করে খাবে। আর লম্বা যে শেপটা আছে এটা আমি এখন আপনাদেরকে একটু কেটে দেখাই যে এটা কেমন। এটা তো আমি তেলে ভাজিনি, এটা বেক করেছিলাম চুলায়। তো দেখেন ভেতরটা কেমন, এটাও অসাধারণ, এটাও খেতে অনেক মজা লেগেছিল। যারা তেলেরটা পছন্দ না করেন তারা এভাবে তৈরি করে খেতে পারেন। তো এই যে আমার স্টাফিং বান বা পুর ভরা বান যেটাই বলেন, এটা আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন। অসাধারণ খেতে, অসাধারণ। আমি আসলে তৈরি করে খাবার পরে বুঝতে পেরেছি যে এটা এতটাই মজার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।